প্রথম কথা হলো, আমরা তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস যখন ছিলেন চেয়ারে, তখন এই এসএসসিদের চাকরি প্রার্থীদের মামলাগুলো খুব ইনিশিয়েট নিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে জাজমেন্টও ভালো ভালো দিয়েছিলেন।
যারা ঘুষ খেয়ে টাকা দিয়ে চাকরিগুলো নিয়েছিল, সেই চাকরিটা তাদের জন্য বাকি যারা যোগ্য প্রার্থী তাদেরকে বাদ চলে যেতে হলো। আজকে এই 26,000 পরিবার ধ্বংস হলো কার জন্য? উনি দেখলেন কোর্টের থেকে ভালো ফায়দা আছে রাজনীতিতে, তাই চলে গেলেন। এই লোকগুলোর বিচার ব্যবস্থা থেকে সরে গেলেন। কারণ মমতা ব্যানার্জি প্রতি মুহূর্তে চোরদের সঙ্গ দিয়েছে।
নমস্কার, আমি মিলি দে, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা কোর্টে। আমাদের সঙ্গে এখন রয়েছে বিশিষ্ট আইনজীবী বাবুল আক্তার হোসেন। এসএসসি কাণ্ড নিয়ে তিনি কি বলছেন শুনে নেব তার মন্তব্য।
বিজেপি সাংসদ ও হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে চাকরিহারারা জমায়েত করছেন, তারা আজকে এসএসসি অভিযান করবে, কি বলবেন?
প্রথম কথা হলো, আমরা তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস যখন ছিলেন চেয়ারে, তখন এই এসএসসিদের চাকরি প্রার্থীদের মামলাগুলো খুব ইনিশিয়েট নিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে জাজমেন্টও ভালো ভালো দিয়েছিলেন। এমন একটা পরিস্থিতিতে উনি যখন মানুষের দরকার ছিল, তিনি কিন্তু এই বিচার ব্যবস্থা থেকে সরে গিয়ে উনি রাজনীতিতে যোগ দিলেন। ওনার আরও কিছুদিন আমার মনে হওয়া উচিত ছিল যে ওনার যদি কোর্টে থাকতেন তাহলে এই বিচারটা আরও ভালো, বিচার প্রার্থী আরও তাড়াতাড়ি বিচার পেতেন। এবং ওনার দিক থেকে যে ধর্ণা দেওয়ার অনেকগুলো কারণ আছে, শুধু আজকে বলতেন দ্বিধা নেই, আজ এই চাকরি প্রার্থী যাদের 26,000 চাকরি হারালো, তার পেছনে ওরা যেরকম ভূমিকাও আছে, আবার ওরা ক্ষতিও করে গেছে। কারণ আজকে এই মামলাটা বিকাশ ভট্টাচার্যকে ডাইরেক্ট মুখ্যমন্ত্রী গালাগালি করছে, গালাগালি করছে কেননা 26,000 চাকরি চলে গেছে। 26,000 চাকরি যেত না। প্রথমে বলা হয়েছে যারা কালপিট, যাদেরকে পয়সা নিয়ে চাকরি দেওয়া
হয়েছে তাদের লিস্টটাকে দেওয়া হোক। বারবার বলা সত্ত্বেও সেই লিস্ট দিল না। তাহলে যে ইলিগালিটি যেটা ছিল, যারা ঘুষ খেয়ে টাকা দিয়ে চাকরিগুলো নিয়েছিল, সেই চাকরিটা তাদের জন্য বাকি যারা যোগ্য প্রার্থী তাদেরকে বাদ চলে যেতে হলো। আজকে এই 26,000 পরিবার ধ্বংস হলো কার জন্য? প্রশাসন, সরকার এবং যারা এই সমস্ত জায়গায় যুক্ত আছে তারা। এবং অভিজিৎ বাবুর বাড়ির সামনে ধর্ণা দেওয়ার অনেক কারণ আছে। আমি বলবো সত্যি করে ধর্ণা দেওয়া উচিত যে আপনি কিন্তু বিপদের সময় পাশে লাস্ট পর্যন্ত দাঁড়ালেন না। আপনার এই আরও এক বছর পর আপনি রিটায়ারমেন্ট নিতে পারতেন, তারপরে রাজনীতি যোগ দিতে পারতেন। উনি দেখলেন কোর্টের থেকে ভালো ফায়দা আছে রাজনীতিতে, তাই চলে গেলেন। এই লোকগুলোর বিচার ব্যবস্থা থেকে সরে গেলেন। তাই আমি বলবো, আমার মনে হয় ওখানে গিয়ে ধর্ণা দিয়ে প্রতিবাদ করা উচিত যে আপনি আমাদের মাঝ রাস্তায় ফেলে চলে গেছেন, এটা আপনি অন্যায় করেছেন। আমার তরফ থেকে এটা আমার মতবাদ। তারা চাকরি প্রার্থীরা কেন ধর্ণা দিচ্ছে, গেটে কেন ধর্ণা দিচ্ছে তাদের ব্যাপার, তারা দাবি করবে। কিন্তু আমি প্রথম কথা বলবো, এই 26,000 লোক ছেলেমেয়েরা যারা চাকরি হারালো তাদের পেছনে সরকারের সবথেকে বড় ভূমিকা, রাজ্য সরকারের। কারণ মমতা ব্যানার্জি প্রতি মুহূর্তে চোরদের সঙ্গ দিয়েছে। বারবার এসএসসি থেকে জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যে তোমরা আমাদের জেনুইন লিস্টটা দাও, যারা ইলিগালিটি যাদের আছে তাদের নামগুলো আলাদা করো। বারবার বলা সত্ত্বেও, সিবিআই নাম দেওয়া সত্ত্বেও তারা ঘোষণা করলো না। তাহলে আজ কি হতো? আজকে 6,000 বাদ যেত, 20,000 চাকরি করতো। সেই জায়গার জন্য আজকে হঠাৎ করে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বড় মিটিং করে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হলো তোমরা কাজে যোগ দাও। তা ছেলে খেলার মতো ব্যাপার হয়ে যাচ্ছে। আনঅথরাইজভাবে শিক্ষিত ছেলে মেয়েরা কি এইভাবে চাকরি করতে পারে? আজকে বিকাশ ভট্টাচার্য যদি আইনের সাহায্যে লড়াই না করে, যারা হাজার হাজার ছেলে মেয়ে যারা মেধাবী আছে, যারা মেরিটে চাকরি পাওয়ার যোগ্য, তারা যদি এইভাবে টাকা পয়সা দিয়ে চাকরি হয়ে যায় তারা কোথায় যাবে? তাহলে মেরিটের কোনো ভুল নেই। শিক্ষা ব্যবস্থা এমন একটা জায়গা যেখানে শিক্ষা দেওয়া হয়, সেখানে ডুপ্লিসিটি করে ইলিগালিটি থাকলে তাদের শিক্ষা পায় না ছাত্রছাত্রীরা। তাই অ্যাকচুয়ালি শিক্ষক যারা হবে তারা যেন সত্যিকারের মেধাবী হয় এবং জেনুইননেস তাদের যোগ্যতা থাকে। আজকে কি হলো, অযোগ্য লোকদের চাকরি দেওয়া হলো 6,000 7,000-এর পয়সা দিয়ে, আর তারপর খেসারত দিতে হলো বাকি যারা 20,000 ছেলে মেয়েদের। আজকে অন্যায়টা করেছে কারা? সরকার করেছে। এবার যদি বলেন যে 26,000-এর চাকরি যাওয়ার পেছনে বিকাশ ভট্টাচার্যের ভূমিকা আছে, আমরা অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের তরফ থেকে আমরা আন্দোলন করেছিলাম যে আসল কালপিটদের ধরতে হবে, এই অন্যায় কাজগুলো কারা করেছে। এবং সত্যি করে বলেছে বিকাশ ভট্টাচার্য জেলে যাবে, অনেক নেতা মন্ত্রীরা জেলে যায়, মামলাটা জেলে যাওয়াই স্বাভাবিক। কারণ হচ্ছে তারা এইভাবে ঘুষ নিয়ে চাকরি দেবে, তারা বাড়িঘর বিক্রি করে লাখ লাখ টাকা দিল, তারা চাকরি নিল, আবার আইনে দেখা গেল তারা বেআইনিভাবে চাকরি নিয়েছে, চাকরিও চলে গেল। তাহলে লাভটা কি হলো? ক্ষতি করলো কে? সরকার। এর ব্যবস্থা নেওয়া জরুরি এবং আইনের মাধ্যমেই যেতে হবে। আজকে যদি বলেন যে আইনের সাহায্য না নেওয়া হতো তাহলে তো সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। তাহলে চাকরির পয়সা দিলেই চাকরি হয়ে যাবে, জেনুইননেস থাকবে না। তাহলে সাধারণ মানুষ, মেধাবী ছাত্রছাত্রীরা কোথায় যাবে? তাহলে আমরা চাইছি কি যে আমরা অল ইন্ডিয়া লয়ার ইউনিয়ন্সের তরফ থেকে বারবার বলে এসেছি যে সাধারণ ছাত্রছাত্রী যারা মেধাবী, কোনো রকম ইলিগালিটি থাকবে না, সুস্থভাবে নিয়ম অনুযায়ী তারা চাকরি পাবে। কিন্তু পয়সা দিয়ে ঘুষ দিয়ে চাকরি যারা পেয়েছে বা নিয়েছে তারা কোনো মতে মেনে নেওয়া যাবে না। তাহলে সমাজের সংস্কার দরকার আছে এবং এই মামলা মকদ্দমা দরকার, এটা অনেক দূর যাবে, এই মামলা ছাড়বে না। শুধু যারা চাকরি প্রার্থীদের চাকরি গেছে তা নয়, পরবর্তী ক্ষেত্রে যারা চাকরি জেনুইনলি হারিয়েছে তাদের ব্যবস্থা একটা নিশ্চয়ই হবে, তাদের প্রতি আমরা সমব্যথী আছি। কিন্তু যারা পয়সা দিয়ে চাকরি নিয়েছে এবং সরকার যে ভূমিকা পালন করেছিল তার প্রতিবাদ আমরা করব। এবং আইন বা সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে খুব ভালো অর্ডার দিয়েছে এবং এতে করে মানুষের ক্ষতিটা অনেকে দিচ্ছে, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের মনে একটা বার্তা যাবে যে আমরা যদি ভালো করে পড়াশোনা করি, আমরা শিক্ষিত হই এবং সিস্টেমেটিক ওয়েতে যদি পরীক্ষায় বসি, আমার মেধা থাকলে আমি চাকরি পাবো। আর আজকে মানুষ কি ভেবেছিল, সাধারণ ছাত্রছাত্রীরা যারা মেধাবী, যে পয়সা দিলেই চাকরি হবে, মেধার কোনো মূল্য নেই। এই মূল্যায়নটা দরকার ছিল, তার জন্যেই আইনের সাহায্য নেওয়া। এবং বিকাশবাবু বলেছেন যে যারা এই কালপিট, যারা অন্যায় করেছে, তারা প্রত্যেকে জেলে যাবে এবং একটা সময় দেখবেন তাই হবে। আমি একটা কথাই বলবো, সরকারকে বলবো যে আপনারা এখনো পর্যন্ত সরকারিভাবে এসএসসিকে বলুন কাদের কারা কারা টাকা নিয়ে চাকরি পেয়েছে, তাহলে এই ডিভিশনটা খুব জরুরি। কোনো মতেই তারা ডিভিশনটা করতে চাইছে না। কেন করতে চাইছে না? তারা এটাকে সব ছাত্রছাত্রীদের ক্ষতি তারা চাইলো। এই 20,000 যারা চাকরি যোগ্য ছিল তাদের চাকরিটাও খেলো সরকার। তারা যদি আলাদা করে ডিমার্কেশন করে দিত যে এরা ইললিগালিটি আছে, এরা জেনুইন আছে, তাহলে 20,000 চাকরি নষ্ট হতো না। তাহলে 20,000 চাকরিটা নষ্ট হওয়ার পেছনে সরকারের ভূমিকা আছে, আমরা মনে করছি আইনজীবীরা। আমরা এর প্রতিবাদ করেছি, কোর্ট চত্বর আমরা পোস্টারিং করেছি এবং প্রতিবাদ জানিয়েছি যে ইমিডিয়েট যারা এর সঙ্গে যুক্ত আছে এই সমস্ত অন্যায়ের কাজে তাদেরকে তাদের বিচার ব্যবস্থার সঙ্গে জড়িয়ে তাদের শাস্তি দেওয়া হোক। এবং আমরা কোর্ট চত্বরের ভেতরে অনেক পোস্টারিংও করেছি। অল ইন্ডিয়ার লয়ার্স ইউনিয়নের তরফ থেকে আমরা আবার প্রতিবাদ করছি যে সরকার এই জীবন নিয়ে ছেনাখানি বন্ধ করুক এবং সঠিকভাবে একটা জায়গায় যাক এবং বিচার ব্যবস্থা যা যেভাবে ধরেছে, আমার মনে হয় অন্যায়ের প্রতিবাদ এবার হবে এবং এটা বহুদূর যাবে এবং মামলা সুপ্রিম কোর্টে আরও আগাবে।
আচ্ছা, একটা প্রশ্ন বারবার যেটা সামনে আসছে, এসএসসিতে তারা যে চাকরি প্রার্থীরা যারা বাতিল হয়ে গেল চাকরি, তারা কিন্তু উচ্চ মাধ্যমিকের খাতা দেখেছে, সেটার ভবিষ্যৎ কি হবে? তাদের খাতা দেখেছে, তাদের এগুলো কি বাতিল হওয়া?
প্রথম কথা হলো, এটা যেটা বলি, প্রথম কথা হলো প্রথমে যখন তাদের চাকরি দেওয়া হয়েছিল সরকারিভাবে, সমস্ত কিছু অ্যাপয়েন্টমেন্ট ইললিগালি যাই হোক না কেন, সেটা তো অনেক পরে জানা গেছে তারা মাস্টারমশাই হিসেবে চাকরি করেছেন এবং সেখানে যারা অন্যায়, যারা কালপিট মেন, যারা খাতা দেখেছে বলছেন, তখন সেই স্টুডেন্টরাও জানে না যে এরা হচ্ছে অযোগ্য মাস্টারমশাই, আমার যে খাতা দেখছে, তাহলে তারা প্রতিবাদ করতে বারণ করতো। কে জানবে, আইডেন্টিফাই করবে কে যোগ্য কে অযোগ্য? আমরা বলবো যে খাতা যখন দেখা হয়ে গেছে, এই স্টুডেন্টের খাতা বাতিলের কোনো প্রশ্নই আসতে পারে না। কারণ তখন সে স্টুডেন্ট, সে প্যারা টিচার হতে পারে বা সাইড টিচার হতে পারে, কিংবা যে কোনোভাবে সে যখন শিক্ষকতা করেছে তখন সেটা তারা দেখেছে খাতা। এখানে সেই স্টুডেন্টের খাতা কেন দেখা হয়েছে, কি দেখা হয়েছে, এর সঙ্গে গোলালে হবে না। কারণ তারা শিক্ষক হিসেবেই দেখেছিল, কিন্তু তারা যে অযোগ্য শিক্ষক সেটা স্টুডেন্টরা জানতো না। তাই এখন স্টুডেন্টের ওই খাতাগুলো দেখা না দেখার ব্যাপারে কোনো প্রশ্ন আসতে পারে না। তাদেরকে খাতাগুলো দেখাটা সঠিকভাবেই মেনে নিতে হবে আমি মনে করি।
প্রশ্নটা হচ্ছে যে দেখা যাচ্ছে এরকম যে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হলো, এক ধাক্কায় 26,000 চাকরি প্রার্থী চাকরি চলে গেল, যার জন্য কিন্তু আগে থেকে শিক্ষা প্রতিষ্ঠান রাজ্যে কিন্তু প্রচন্ড একটা খারাপ অবস্থায় ছিল, তার মধ্যে এতজন শিক্ষক বাতিল হয়ে গেল। অনেক স্কুলে কিন্তু পরীক্ষা চলছিল, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর পরীক্ষা চলছিল এবং দেখা যাচ্ছে যে এর পরে যে হচ্ছে যে সিচুয়েশনটা খুবই খারাপ হয়ে গেছে এবং ভলেন্টিয়ারি চুক্তিভিত্তিক কিন্তু শিক্ষক রাখা হচ্ছে এমন পর্যায়ে। তো এই না ভলেন্টিয়ারি মুখ্যমন্ত্রী বলেছে, কিন্তু অনেক স্কুল কিন্তু আবার চুক্তিভিত্তিক নিয়োগও করছে।
রাখার কথা বলেছেন মুখ্যমন্ত্রী, ভলেন্টিয়ারি।
তো এরকম কতদিন এই পরিস্থিতি চলবে?
প্রথম কথা, টোটাল শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা পশ্চিমবঙ্গে যে ভেঙে পড়েছে, এটা সাধারণ মানুষরাও বলছে, সবাই জানে। মাধ্যমিক স্কুলগুলোতে অর্ধেক শিক্ষক, 10 জন শিক্ষক থাকার কথা 5 জন করে আছে। এক একটা স্কুলে তো স্টুডেন্টই যায় না শিক্ষক নেই বলে। আবার যে সমস্ত স্কুলের চাকরি যারা পেয়েছিলেন তারা এখন আবার এইরকম চাকরি হারা হয়ে গেল যখন অন্যায়ভাবে চাকরি পাওয়ার জন্যে, শিক্ষার ওপরে তো একটা আসবেই, একটা বিশাল আঘাত আসবেই। এবং আঘাত আসার কারণটা কি? স্টুডেন্টরা বা সাধারণ মানুষরা যারা চায়নি, সরকারের দায়িত্ব এটা সুস্থভাবে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করার জন্য এবং সঠিকভাবে শিক্ষক নিয়োগ করার জন্য। একটা নিয়ম মাফিক এসএসসি বোর্ড আছে, তার মধ্যে নিয়ম মতো পরীক্ষা হয়ে সঠিকভাবে যদি শিক্ষক নিয়োগ হতো, এই পরিস্থিতি তৈরি হতো না। তাহলে আমি তো বলবো এই যে স্টুডেন্টের যা ক্ষতি বা পড়াশোনার ব্যাপারে যা হ্যাম্পার হচ্ছে, টোটালটাই সরকারকে দায় দিতে হবে। এবং এই সরকার সমাজ ব্যবস্থা ধ্বংস করার পেছনে সরকারি ভূমিকা আছে, কারণ এই মিসম্যানেজমেন্টটা কে করেছে? সরকার করেছে।
জন্য অসংখ্য ধন্যবাদ।